ইন্টারভিউতে খুবই ইম্পর্টেন্ট একটা question, why should we hire you? মানে তোমার ইন্টারভিউ তোমাকে জিজ্ঞাসা করছে তোমার এমন কি আছে যে জিনিসটার জন্য আমি তোমাকে হায়ার করব। তাহলে ব্যাপারটা বুঝতে পারছো, এই কোয়েশ্চেনের অ্যান্সারটার উপর কিন্তু ডিপেন্ড করবে তুমি জবটা পাচ্ছ নাকি পাচ্ছ না। ওয়েল, এখানে যে জিনিসটা করতে হয় না সেটা হলো বিং টু মডেস্ট। তোমাকে বলো তোমাকে কেন হায়ার করবো বলো, অ্যান্ড তুমি বললা স্যার না আমাকে না হায়ার করলেও হয়, আসলে আমি অনেক কিছু কম পারি বাট আমি শিখতে পারি। It's being too modest. So তুমি কিন্তু তোমার কোয়ালিটিস অ্যান্ড স্ট্রেংথসগুলো বলতে পারছো না, সো এটা করো না, alright? And second, being generic with no evidence. ওই যে বলে দেয় যে স্যার আমি অর্গানাইজিংয়ে খুব ভালো, I am a great team worker, but তোমার লাইফে কোনো টিমে কাজ করার অভিজ্ঞতা নাই, তাহলে কিন্তু এই জিনিসটা ওদের অ্যাকচুয়ালি কোনো মনোযোগ আকর্ষণ করবে না, বা ওদের কাছে মনে হবে না যে তুমি আসলে একটা ভালো টিম ওয়ার্কার। তুমি বললে যে তুমি খুব খুব ভালো স্ট্রেস হ্যান্ডেল করো, দেন তোমাকে কোয়েশ্চেন করা হলো আচ্ছা বলো তো এমন একটা সিচুয়েশন যেই সিচুয়েশন তুমি খুব ভালো স্ট্রেস হ্যান্ডেল করেছিলে অ্যান্ড তোমার লাইফে এমন কোনো স্টোরি নেই বা এমন কোনো সিচুয়েশন নাই বা এক্সপিরিয়েন্স নেই, সো এটা আসলে বলে লাভ নেই। সো অলওয়েজ এই কোয়েশ্চেনটা অ্যান্সার করার সময় খেয়াল করবে যে তোমার কাছে এমন কি আছে যেই জিনিসটা will solve their problem. For example, একটা কোম্পানি সেলসের উপর বেশি ফোকাস করে, তো তাদের প্রবলেম কি? সেলসটা, সেলস ফিগার্স বাড়ানোটা। তো তুমি যখন তাদেরকে এই কোয়েশ্চেনের অ্যান্সার দিবা যে why should we hire you, তুমি তোমার সেলসের এক্সপিরিয়েন্স বলো যে আমি লাস্ট আমার যেই জব ছিল ওখানে আমি এতগুলো এই জিনিস সেল করেছি, এতদিনের মধ্যে এই সেলস টার্গেট মিট করেছি, আমার কোয়ার্টারলি কেপিআই ছিল এটা এটা এটা, আমি ওগুলো মিট করেছি। সো এটা বললে মনে হবে যে তোমার যে এক্সপার্টিজ আছে এটা তাদের প্রবলেম সলভ করবে, অ্যান্ড তুমি যখনই তাদের প্রবলেম সলভ করতে পারবে it's a good enough reason to hire you. Second, knowing about the company. আমরা যখন কোনো একটা ইন্টারভিউ বোর্ডে যাই আমরা কিন্তু সবসময় তাদের ব্যাপারে রিসার্চ না করে চলে যাই। এটা একটা বিগ বিগ মিস্টেক। অলওয়েজ যখন একটা কোনো কোম্পানিতে যাবা, কোনো একটা জায়গায় ইন্টারভিউ দিচ্ছ, তার আগে ওই কোম্পানির ব্যাপারে জেনে যাও। তুমি যেই জব রোলের জন্য অ্যাপ্লাই করছো ওই জব রোলে কী কী কাজ করতে হবে ওটার ব্যাপারে জেনে যাও। ওই জব রোলে আগে কে ছিল তার ব্যাপারে জেনে যাও। তোমার ইন্টারভিউ বোর্ডে তোমার সামনে কারা থাকবে তাদের ব্যাপারে জেনে যাও। তুমি যখন এই জিনিসগুলো জানবে তখনই কিন্তু বুঝতে পারবে যে তাদের প্রবলেম কি এবং তারা কি খুঁজছে। এবং তুমি যখনই জানবে যে তারা কি খুঁজে বেড়াচ্ছে তাহলে কিন্তু তুমি তখন ওই জিনিসগুলোর অ্যান্সার দিতে পারবে। সো অলওয়েজ ইন্টারভিউ বোর্ডে যাওয়ার আগে কোম্পানির ব্যাপারে রিসার্চ করো, তোমার যে জবটা ওই জব পজিশনের ব্যাপারে রিসার্চ করো, তোমার যে জবের যেই জব ডেসক্রিপশন আছে ওটার ব্যাপারে রিসার্চ করো, তোমার ওই রোলে আগে যিনি ছিলেন তাকে নক করো, তার ব্যাপারে রিসার্চ করো, তোমার ইন্টারভিউ বোর্ডে তোমার সামনে যারা ইন্টারভিউয়ার আছে তাদের ব্যাপারে রিসার্চ করো। Only then you'll know about their problems, and তুমি তাদের প্রবলেমগুলো জানলেই শুধুমাত্র তাদের সলিউশনগুলো দিতে পারবে। এবং finally, success story from the past.
আমি যে বলছিলাম না যে টিম ওয়ার্কার বলা বা বলে যাওয়া যে তুমি খুব ভালো অর্গানাইজিং স্কিল আছে, যখন যেটা বলো না কেন অলওয়েজ চেষ্টা করবা ওটা একটা এভিডেন্স দেয়ার। সো তুমি হার্ড ওয়ার্কার, এটা শুধুমাত্র বললেই হবে না, তোমাকে একটা পাস্ট একটা সাকসেস স্টোরি দিয়ে দেখাতে হবে যে তুমি কেন হার্ড ওয়ার্কার। তুমি বললে তুমি খুবই ভালো স্ট্রেস হ্যান্ডেল করো, তোমাকে একটা এভিডেন্স দিতে হবে যে জানেন আমি লাস্ট আমার এই জব পজিশনে খুবই স্ট্রেসফুল একটা সিচুয়েশন ছিল, দুই দিনের মধ্যে পুরো ইভেন্ট অর্গানাইজ করতে হতো, হঠাৎ করে এই প্রবলেম এসেছে, but as a leader, as a manager আমি খুব সুন্দর করে দুই দিনের মধ্যে পুরো জিনিসটা অর্গানাইজ করে সুন্দর করে একটা ইভেন্ট লঞ্চ করে ফেলেছি। তখন তোমার এই যে পাস্ট যে সাকসেস স্টোরিটা আছে, এই সাকসেস স্টোরি থেকে বোঝা যাবে যে তুমি আসলেই ভালো স্ট্রেস হ্যান্ডেল করো, তুমি আসলেই ভালো অর্গানাইজার। সো অলওয়েজ মনে রেখো, এই কোয়েশ্চেনের অ্যান্সার দেওয়ার সময় তুমি যে অ্যাডজেক্টিভগুলো ইউজ করো, মেক শিওর প্রতিটা অ্যাডজেক্টিভের জন্য তোমার একটা পাস্ট সাকসেস স্টোরি থাকে বা পাস্ট একটা এভিডেন্স থাকে। অনলি then তোমার ওই অ্যাডজেক্টিভগুলো আসলেই যারা ইন্টারভিউ আছে তাদের মনোযোগ আকর্ষণ করবে এবং তোমার কাছে মনে হবে যে তুমি এই জব রোলটার জন্য আসলেই উপযুক্ত। Thank you so much.